আসসালামু আলাইকুম। আজ শেয়ার করবো ট্রাইগ্লিসারাইডের কীভাবে Blank, Standard এবং Test করতে হয় agappe রিএজেন্টে। আমি যে রিএজেন্টটি নিয়েছি agappe ব্র্যান্ডের triglyceride রিএজেন্ট, এটি হচ্ছে 125 টেস্টের প্যাক সাইজের একটি কিট। কিটের মধ্যে থাকছে লিটারেচার আর 25 ml এর 5টি ভায়েল। এখানে ওয়েভলেন্থ 546, ফ্যাক্টর একটা আনুমানিক ফ্যাক্টর দেওয়া আছে 750 প্লাস মাইনাস 150। ক্যালিব্রেশনের পরে ফ্যাক্টরটা শো করবে। 5টি ভায়েল থাকে 25 ml করে। Standard concentration 200 milligram per decilitre. আমি ক্যালিব্রেশন করার জন্য Blank Standard Test 3টি অ্যাপেন ড্রপ নিয়েছি। 3টি অ্যাপেন ড্রপে 1 ml করে triglyceride রিএজেন্ট নিব। যে কোনো একটি বোতল থেকে রিএজেন্ট রেডি ফর ইউজ। 5টি ভাওয়েলেরই রিএজেন্ট সেম। ব্ল্যাঙ্কে 1 ml, স্ট্যান্ডার্ডে 1 ml, টেস্টে 1 ml। এরপরে Standard থেকে Standard অ্যাপেন ড্রপে 10 মাইক্রোলিটার Standard দিব। 10 মাইক্রোলিটার Standard 1 ml রিএজেন্টের সঙ্গে মিক্স করলাম। এখন 10 মাইক্রোলিটার সিরাম দিব টেস্ট অ্যাপেন ড্রপে। serum 10 মাইক্রোলিটার দেওয়ার পরে ভালো করে মিক্স করে 37 ডিগ্রি টেম্পারেচারে 5 মিনিট ইনকিউবেশন করব। টাইমারে 5 মিনিট টাইম দিলাম। এখন যেহেতু 30 সেকেন্ড আছে, আমরা বায়োকেমিস্ট্রি মেশিন রেডি করব। Run test F1। আমি প্রোগ্রাম করেছি 21-এ agappe reagent, triglyceride agappe 21 the enter, print test header no, read the blank. Time শেষ। তারপরে আমি প্রথমে Blank রান করব।
ব্ল্যাঙ্কের রিডিং আসছে 0.034। এটি অন্য টিজির চাইতে কালার আলাদা হয়, এটা পিঙ্ক কালার হয়। তারপর রিড Standard, এরপরে সেকেন্ড আমি Standard রান করব। Standard অ্যাবজর্বেন্স আসছে 279। এখন প্লট the curve no করব। রিড স্যাম্পল, এখন স্যাম্পল রান করব। স্যাম্পলের রিডিং আসছে 540। Thank you, আসসালামু আলাইকুম।